কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী সুমাইয়া আফরিন ও তার মায়ের নৃশংস হত্যাকাণ্ডের বিচারের দাবিতে মোমবাতি প্রজ্বলন করেছে শিক্ষার্থীরা। সোমবার সন্ধ্যায় নগরীর কান্দিরপাড়ের টাউন হল মাঠে এ কর্মসূচি পালন করেন তারা। এ সময় সুমাইয়া আফরিনের ভাই সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খুনির সর্বোচ্চ বিচার দাবি করেন।
আমার বোন এবং মায়ের হত্যাকারীর যাতে খুব দ্রুত সময়ে শাস্তির আওতায় নিয়ে আসা যায় এবং সর্বোচ্চ শাস্তি যাতে মৃত্যুদণ্ড নিশ্চিত করা যায়, সেটা রাষ্ট্র থেকে শুরু করে সবার কাছে আমার বিনীত আবেদন।
কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পরিবার আমরা সবাই একত্রিত হয়েছি এই ভেবে যে তার মা এবং তার আমার বান্ধবী সুমাইয়া আফরিন তার হত্যার একটা সুষ্ঠু তদন্ত, সুষ্ঠুভাবে সেই তদন্তের মাধ্যমে যে হত্যাকারী আসবে বা যার মোটিভ আসবে, যারা যারা এর সাথে যুক্ত তারা যাতে তাদের প্রাপ্য যে পানিশমেন্টটা সেটা যাতে পায়।
আমরা চাই খুব দ্রুত এক সপ্তাহের মধ্যে যে কোনোভাবেই যেন ফরেন্সিক রিপোর্ট এবং পোস্টমর্টমের রিপোর্টটা যে আসল যে তথ্যগুলো এখন আমাদের সামনে আসেনি বা যে তথ্যগুলো এখনও জনসম্মুখের আড়ালে রয়েছে সেই তথ্যগুলো সকলের সামনে আসুক।
এখানে স্পষ্টত একজন একজন দর্শক আদালতে দাঁড়িয়ে সাক্ষী দেয় যে আমি তাকে ধর্ষণের পর হত্যা করেছি, তাহলে আর কোন বিচার প্রক্রিয়ার জন্য তারা অপেক্ষা করে?
উল্লেখ্য, গত সাত সেপ্টেম্বর কুমিল্লা শহরের কালিয়াজুড়ি এলাকার একটি ভাড়া বাসায় হত্যাকাণ্ডের শিকার হন সুমাইয়া আফরিন ও তার মা তাহমিনা বেগম। পুলিশ জানিয়েছে, এ ঘটনায় আদালতে হত্যাকাণ্ডের স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয় মোবারক হোসেন নামে এক কবিরাজ। Bangladesh Betar Cumilla news desk.